নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bibani Roy's study YouTube channel. আজকে আমরা ঘনমূল বা cube root শিখব। তো cube root হচ্ছে দু ধরনের হয়, একটি হচ্ছে পারফেক্ট cube root আর একটি হচ্ছে নন পারফেক্ট cube root. তো এই cube root অর্থাৎ ঘনমূল বের করতে হলে এক থেকে দশ পর্যন্ত সংখ্যার কিউবের মান জানা অবশ্যই দরকার। একের cube হচ্ছে এক, দুইয়ের cube আট, তিনের cube সাতাশ, চারের cube চৌষট্টি, পাঁচের cube একশো পঁচিশ, ছয়ের cube দুশো ষোলো, সাতের cube তিনশো তেতাল্লিশ, আটের cube পাঁচশো বারো, নয়ের cube সাতশো উনত্রিশ, দশের cube হচ্ছে এক হাজার। তো এই cube রুটের ক্ষেত্রে শুধু লাস্ট ডিজিট অর্থাৎ লাস্ট সংখ্যাটাকে আমরা দেখে নিব। তাহলে এখানে মনে রাখতে হবে যে এক থাকলে এক হবে, চার থাকলে চার হবে, পাঁচ থাকলে পাঁচ হবে, ছয় থাকলে ছয় হবে, নয় থাকলে নয় হবে, শূন্য থাকলে শূন্য হবে। কিন্তু এই যে দুই থাকলে আট হবে, আট থাকলে দুই হবে, তিন থাকলে সাত হবে, সাত থাকলে তিন হবে, এতটুকু মনে রাখতে হবে। আর বাকিগুলো কিন্তু সেম, যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাই হবে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে cube রুটের যে কোনো মান সহজভাবে বের করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডে। এখানে দেখো সাতাশ চুয়াল্লিশ আছে, তাহলে আমরা cube রুটের ক্ষেত্রে অর্থাৎ ঘনমূল বের করার ক্ষেত্রে তিনটে করে সংখ্যা ধরে নেব। তো এখানে তিনটে সংখ্যা মিলে একটা পেয়ার হয়ে গেল, এখানে একটা। তো এই যে লাস্ট সংখ্যাটা যদি চার থাকে তাহলে অবশ্যই তো চার হয়, তো এখানে চার হয়ে যাবে। আর এখানে একটি সংখ্যা আছে মাত্র দুই, এই যে দুই সংখ্যাটা যে আছে, দুইয়ের চেয়ে ছোট পারফেক্ট কিউবের মান কত আছে, এক হয়ে যাবে। আবার এখানে যে দুই হয়ে যায়, দুইয়ের cube হয়ে, তো দুইয়ের cube তো আট হয়ে যায়, তো আট তো বেশি হয়ে যাবে, তাহলে দুইয়ের চেয়ে ছোট পারফেক্ট cube হচ্ছে এক, তো এখানে হবে এক। তাহলে সাতাশ চুয়াল্লিশের ঘনমূলের মান হচ্ছে চোদ্দ। তাহলে এই তিনটে সংখ্যা মিলে শুধুমাত্র চার হয়ে গেল, চারের কিউবের লাস্ট ডিজিটটা হচ্ছে চার। তো এই তিনটে সংখ্যার কাজ শেষ, আর পড়ে থাকলো সামনের সংখ্যাটা। সামনের সংখ্যাটা যে আছে এর চেয়ে আমরা ছোট পারফেক্ট cube মান নেব। তো এখানে একের cube এক, আবার দুইয়ের cube তো আট, তো দুইয়ের চেয়ে তো আট বেশি হয়ে যাচ্ছে, তাহলে দুইয়ের cube হবে না, তাহলে কতর cube হবে, একের cube. তাহলে এখানে হয়ে গেল তাহলে এক, তাহলে হচ্ছে এই চোদ্দই হচ্ছে অ্যান্সার। আটষট্টি উনষাট, তো তিনটে সংখ্যা মিলে একটা জোড় সংখ্যা তৈরি হয়ে গেল, আর এই ছয়টা একটি সংখ্যায় থেকে গেল। তাহলে এখানে একটা সংখ্যা হবে, এখানে একটা সংখ্যা হবে, এখানে নয় আছে। তো আমরা কি জানি যদি নয় থাকে তাহলে নয় হয়ে যাবে, তাহলে নয়টা নয় থেকে গেল। এবার হচ্ছে ছয়, এই যে ছয় যে আছে, ছয়ের চেয়ে ছোট পারফেক্ট কিউবের মান হচ্ছে এক, আবার দুইয়ের cube হচ্ছে আট, ছয়ের চেয়ে তো আট বেশি বড় হয়ে যায়, তাহলে এটা হবে না, তাহলে হবে এক, তাহলে এখানে হবে এক। তাহলে আটষট্টি উনষাটের মান হচ্ছে উনিশ।
তেরো আটশো চব্বিশের ঘনমূল বের করতে হবে। তো তিনটে সংখ্যা মিলে একটা পেয়ার বানাতে হবে এবং এখানে দুটো সংখ্যা মিলে একটা পেয়ার, যে তাহলে দুটো দাগ দিয়ে দিতে হবে। এখানে লাস্ট সংখ্যাটা চার আছে, তাহলে আমরা কি জানি চারের কিউবের লাস্ট সংখ্যাটা হচ্ছে চার, আর এখানে পড়ে থাকলো তেরো। তো তেরো দেখো, এই যে তেরো সংখ্যাটা যে আছে, তেরো হচ্ছে ছোট পারফেক্ট cube, দুইয়ের cube হচ্ছে আট, তো এখানে আট লিখতে পারি। আর তিনের cube তো সাতাশ, তো তেরো হচ্ছে সাতাশ বেশি বড় হয়ে যায়, তাহলে এটা তো হবে না, তাহলে আটের মানটা হবে। আট হচ্ছে কার cube, দুইয়ের cube, তাহলে এখানে দুই হয়ে যাবে। তাহলে তেরো আটশো চব্বিশের cube রুটের মান হচ্ছে চব্বিশ। তাহলে দেখো মাত্র দুই তিন সেকেন্ডের মধ্যেই উত্তরটি বের করে দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। বিয়াল্লিশ আটশো পঁচাত্তরের cube রুটের মান বের করতে হবে। তিনটে সংখ্যা মিলে একটা হবে, এখানে দুটো মিলে একটা হয়ে যাবে। তো এখানেও তাহলে দুটো সংখ্যা বসাতে হবে। পাঁচের কিউবের লাস্ট ডিজিটটা হচ্ছে পাঁচ হয়, আর এখানে বিয়াল্লিশ আছে, তো বিয়াল্লিশের চেয়ে ছোট পারফেক্ট কিউবের মান হচ্ছে তিনের cube হচ্ছে সাতাশ, আবার চারের cube হচ্ছে চৌষট্টি। তো এটা তো বেশি বড় হয়ে যায়, তাহলে এই সংখ্যাটা হবে তো সাতাশ, তাহলে এখানে হয়ে যাবে তিন। তাহলে দেখো এই বিয়াল্লিশ আটশো পঁচাত্তরের মান হচ্ছে পঁয়ত্রিশ। ভিডিওটি দেখে কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। উনিশ ছয়শো তিরাশি এই সংখ্যাটি ঘনমূলের মান আপনারা নিজে নিজে বের করে উত্তরটি জানাবেন কমেন্ট বক্সে। একশো দশ পাঁচশো বিরানব্বই, তো আমরা তিনটি করে সংখ্যা জোর জোর করে নেব, আর এখানে লাস্ট সংখ্যাটা দুই আছে, তো আমরা কি জানি লাস্ট সংখ্যাটা যদি দুই থাকে তাহলে কত হবে, আট হবে। তো এখানে তাহলে লিখতে পারি আট। তো এই তিনটে সংখ্যার কাজ শেষ। এখানে একশো দশ আছে, তো একশো দশের যে ছোট পারফেক্ট কিউবের মান কত হতে পারে সেটাকে আগে জানতে হবে। চারের cube হচ্ছে চৌষট্টি আর পাঁচের cube একশো পঁচিশ, তো এটা তো হতে পারে না, তাহলে এই চৌষট্টি হবে, তাহলে হচ্ছে চারের cube, তাহলে এখানে লিখতে পারি চার। তাহলে একশো দশ পাঁচশো বিরানব্বইয়ের ঘনমূলের মান হচ্ছে আটচল্লিশ। ও তিনটে করে সংখ্যা, তিনটে করে সংখ্যা জোর করে নিতে হবে, তাহলে এখানেও দুটো সংখ্যা হবে। তো লাস্ট সংখ্যাটা নয় আছে, তাহলে অবশ্যই সেটা নয় হবে। আর এখানে দুশো পাঁচ আছে, তো দুশো পাঁচের চেয়ে ছোট পারফেক্ট কিউবের মান কত হতে পারে? পাঁচের cube হচ্ছে একশো পঁচিশ, আবার ছয়ের cube তো দুশো ষোলো। তো দুইশো পাঁচের চেয়ে দুইশো ষোলো তো বেশি বড় হয়ে যায়, তাহলে এটা হতে পারে না, তাহলে এটা হবে, তাহলে এখানে হবে পাঁচ। তো এটাই হচ্ছে উত্তর। এখানে দেখো সাতটি সংখ্যা আছে, তো সাতটি সংখ্যা অথবা সাতটি সংখ্যার যদি বেশি হয়ে থাকে তাহলে সূত্রের মাধ্যমে করতে হবে। ভিডিওটি দেখতে থাকো তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখো তিনটে সংখ্যা, তিনটি সংখ্যা আর এখানে হচ্ছে একটি সংখ্যা। তাহলে এখানেও নিতে হবে একটি সংখ্যা, এখানে একটি সংখ্যা, এখানে একটি সংখ্যা, তিনটি সংখ্যা। প্রথমে কাজ করতে হবে এই লাস্ট তিনটে সংখ্যা আর হচ্ছে প্রথমে একটি সংখ্যা হোক, দুটি সংখ্যা হোক, তিনটি সংখ্যা হোক, সেই সংখ্যাটা। তো এখানে তিন আছে, তো আমরা কি জানি লাস্ট সংখ্যাটা যদি তিন থাকে তাহলে কত হবে, সাত হবে। তো এখানে সাত লিখে নিই। আর প্রথমে সংখ্যাটা হচ্ছে চার আছে, তো চারের চেয়ে ছোট পারফেক্ট কিউবের মান কত হতে পারে, এক, আর দুইয়ের কিউব তো আট, তাহলে হবে এখানে এক। আর মিডলে একটি সংখ্যা থাকলো, মিডলেরটাকে আমরা এম ধরে নেব। এই লাস্ট যে সংখ্যাটা যা আছে এই লাস্ট সংখ্যাটা কিউব করে এখানে যে লাস্ট সংখ্যাটা সেই সংখ্যাটাকে বাদ দিতে। সাতের কিউব হচ্ছে তিনশো তেতাল্লিশ, তো তিনশো তেতাল্লিশ এখানে বাদ দিতে হবে। তো মনে রাখতে হবে এই যে লাস্ট সংখ্যাটার কিউব করানোর পরে যে লাস্ট যে সংখ্যাটা থাকবে অবশ্যই সেটা জিরো হবে সব ক্ষেত্রে। আর এখানে শুধুমাত্র কাজ করতে হবে এই যে মিডিলে যে সংখ্যাটা যাচ্ছে এই সংখ্যাটার বিয়োগফল, তো চার থেকে ছয় বাদ দিলে হবে দুই। তো শুধুমাত্র আমরা এটাকে ধরে নেব, তো এটাকেও ধরবো না, এটাকেও ধরবো না। এবার একটি সূত্র প্রয়োগ করতে হবে, সেই সূত্রটি হলো প্রথম তো হবে থ্রি এবং এল স্কোয়ার এম। এই সূত্রটার মান এই যে বিয়োগফলটা যাচ্ছে এই বিয়োগফলটার সমান হয়ে যাবে। এখানে এল বলতে এই যে লাস্ট যে সংখ্যাটা যে আসবে সেই সংখ্যাটাকে আমরা এল ধরে নেব, আর এই মিডলের সংখ্যাটাকে আমরা এম ধরে নেব। তো এখানে দেখো তিন আছে, তো তিনটে তিন হয়ে গেল। এল স্কোয়ার মানে হচ্ছে উনপঞ্চাশ, তো উনপঞ্চাশে শুধুমাত্র নয় লিখতে হবে, আর এম এর মানটা এখানে এম এ থেকে যাবে। তিন লং সাতাশ, সাতাশে শুধুমাত্র সাত লিখবো, এগুলো সাত এম দুইয়ের সমান হয়ে গেল। তাহলে ছয় সাতা তো বিয়াল্লিশ, তো বিয়াল্লিশে শুধুমাত্র দুই আসলো। এই দুই আনতে হলে এখানে ছয় গুণ করতে হয়েছে সাতের সঙ্গে, তাহলে এম এর জায়গায় হবে ছয়, তাহলে এখানে আসলো ছয়। তো লিখে দেখাচ্ছি এক ছয় সাত। তাহলে এই যে এই পুরো সংখ্যাটা যাচ্ছে পুরো সংখ্যাটার ঘনমূলের মান হচ্ছে একশো সাতষট্টি, এটাই হচ্ছে অ্যান্সার। প্রথমে হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, একবার দুবার রিপিট করে নেবেন তাহলে ইজি হয়ে যাবে। একশো বাষট্টি সাতাত্তর একশো তেত্রিশ ছয়, তাহলে এখানে তিনটে সংখ্যা, এখানেও তিনটে সংখ্যা, তাহলে এদিকেও ধরে নিতে হবে এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তাহলে লাস্ট ডিজিটটা আছে ছয় আছে, তার মানে এখানে ছয় হবেই। আর এখানে একশো বাষট্টি, তো একশো বাষট্টির চেয়ে ছোট পারফেক্ট কিউবের মান হতে পারে একশো পঁচিশ, আবার দুশো ষোলো। তো দুশো ষোলো তো বেশি হয়ে যায়, তাহলে এটাই হচ্ছে পারফেক্ট cube. তো একশো পঁচিশ মানে তাহলে পাঁচ, তাহলে এখানে পাঁচ লিখতে হবে। আর এই মাঝখানেরটাকে আমরা ধরে নিব এম। এবারে কাজ হচ্ছে এই সংখ্যাটার কিউবের মান এখানে বাদ দিতে হবে। তো ছয়ের cube হচ্ছে দুশো ষোলো, তো দুশো ষোলো বাদ দিতে হবে। তো এখানে তো ধরবো না, এখানে জিরোই আসবে। এক থেকে তিন মিলাতে দুই, তো এই দুই সংখ্যাটার সমান করতে হবে সূত্রটার সাথে। তাহলে সূত্রটা হচ্ছে থ্রি এল স্কোয়ার এম, তার সাথে এই দুইয়ের সমান করতে হবে। তাহলে এখানে তিন আর এল স্কোয়ার বলতে ছয় স্কোয়ার, তাহলে ছয় ছয় ছত্রিশ, তাহলে ছত্রিশে শুধুমাত্র ছয় হবে। আর তিন ছয় আঠারো, আঠারো শুধুমাত্র আট হবে। তো আট, আটের সাথে কত গুণ করলে সেটা লাস্ট সংখ্যাটা দুই হতে পারে? চার আষ্টে বত্রিশ, তো দুই আসে। আবার আটের সাথে যদি নয় গুণ করা হয় আট লাম বাহাত্তর, এখানেও দুই আসে। তাহলে দেখো এখানে দুটো সংখ্যার ক্ষেত্রে এখানে চার, আটের সঙ্গে চার গুণ করলেও লাস্ট সংখ্যাটা দুই আসে, আবার আটের সঙ্গে নয় গুণ করলেও লাস্ট সংখ্যাটা দুই আসে। তাহলে এখানে দুটো উত্তর হয়ে যাচ্ছে। তাহলে এবার আমরা কিভাবে বুঝবো যে এই চার হবে না নয় হবে? তার জন্য একটি কাজ করতে হবে যে এই যে সংখ্যাটা যা আছে এই সংখ্যাটাকে নয় বানাতে হবে এবং কাটতে হবে। ছয় তিন নয়, তো এই দুটো সংখ্যা কাটানো যায়। আবার সাত দুই নয়, এই সংখ্যা দুটোও কাটানো যায়। ছয় তিনে নয়, এই দুটো সংখ্যাও কাটানো যায়। পড়ে থাকলো সাত একে আট একে নয়, তাহলে বেঁচে থাকলো নয়। এটা একটা কাজ হয়ে গেল। এবার দ্বিতীয় কাজ হচ্ছে, তাহলে আমরা এখানে লিখতে পারি পাঁচ, এম এর জায়গায় একবার চার লিখতে পারি, একবার আর একবার হচ্ছে পাঁচ নয় ছয়। তো দেখো এম এর জায়গায় একবার পাঁচ লিখতে পারি, একবার কত নয় লিখতে পারি। এই যে তিনটে সংখ্যা যে আসলো, তিনটে সংখ্যাকেও যদি নয় বানানো যায় তাহলে নয় বানাবো আর কাটবো। তো দেখো চার আর পাঁচে নয়, তাহলে এটা কাটানো যায়। এখানেও দেখো নয় আছে, তো নয়টাকেও কাটানো যায়। এবার দ্বিতীয় কাজ হচ্ছে এই যে সংখ্যাটা যে আসলো, এখানে একটি সংখ্যায় আসুক আর দুটো সংখ্যায় আসুক, যদি দুটো সংখ্যা আসে তাহলে সেই সংখ্যা দুটোকেও আবার যোগ করে সেই সংখ্যাটাকে আবার cube করতে হবে। তো যেহেতু এখানে একটি সংখ্যা আছে সেহেতু এই একটির cube হবে। তো ছয়ের cube হচ্ছে দুশো ষোলো, তো এখানে হয়ে যাবে দুশো ষোলো। আবার এই সংখ্যাটারও যোগ করতে হবে, তো ছয় একে সাত, সাত আর দুই হচ্ছে নয় হয়ে গেল। এবার বেঁচে থাকলো পাঁচ আর হচ্ছে ছয়, এখানে পাঁচ আর ছয় যোগ হবে, তাহলে পাঁচ আর ছয় হচ্ছে এগারো। এই এগারো সংখ্যাটাকেও আমরা যোগ করে নিব। এক আর একে হচ্ছে দুই, এই দুইটার cube বানাতে হবে, তো দুইয়ের cube হচ্ছে আট। তাহলে এখানে দেখো এখানে আসলো নয় আর এখানে আসলো আট। তো এবার দেখতে হবে এই সংখ্যাটার সাথে এই দুটো সংখ্যা যে আছে, এই দুটো সংখ্যার যেখানে এই নয় সংখ্যাটা থাকবে সেটাই হবে উত্তর। তো এটা প্রথমটাতে আছে, তাহলে এটাই হচ্ছে উত্তর। তাহলে পাঁচশো ছেচল্লিশই হচ্ছে উত্তর। পঁয়ত্রিশ আঠাশ পঁচাত্তর বাহান্ন, তো এটাকেও তিনটে সংখ্যা, তিনটে সংখ্যা, এখানে দুটো সংখ্যা আছে, এদিকেও তিনটে দাগ দিয়ে নিতে হবে। তো এখানে দুই আছে, তো দুই থাকলে তো আট হয়, তাহলে এখানে আট হবে। আর এখানে পঁয়ত্রিশ আছে, তো পঁয়ত্রিশের চেয়ে ছোট পারফেক্ট কিউবের মান আট হতে পারে, আর হচ্ছে সাতাশ হতে পারে, আর কত? তাহলে একবার দেখো পঁয়ত্রিশ আছে, তো পঁয়ত্রিশের চেয়ে ছোট পারফেক্ট কিউবের মান কত হতে পারে একবার দেখো, তিন হতে পারে, সাতাশ, আবার চার দিলে হবে চৌষট্টি, চৌষট্টি তো বেশি বড় হয়ে যায়, তাহলে সাতাশ হবে, তাহলে এখানে হচ্ছে তিন। এবার এখানে মিডিলের সংখ্যাটাকে এম ধরে নিব, আর এই যে আটটা যা আছে আটটার কিউব করে নিতে হবে। তো আটের কিউব হচ্ছে পাঁচশো বারো, তো পাঁচশো বারো এখানে বাদ দিতে হবে, এখানে তো জিরোই আসবে, এখানে ধরার দরকার নেই, এক থেকে পাঁচ বাদ দিলে চার হবে। এবার চারের সমান করতে হবে সূত্রটা দিয়ে, তো তিন এল স্কোয়ার এম এখানে আসলো চার, তাহলে তিন আর এল স্কোয়ার মানে হচ্ছে চৌষট্টি, তো চৌষট্টি শুধুমাত্র চার হবে, তাহলে চার, এখানে চার, তো তিনে চারে বারো, বারো শুধুমাত্র দুই হবে, তো দুই দুগুণ চার হয়ে যায়। আরও হতে পারে কি দেখো একবার, সাত দুগুণ চোদ্দ, তো এখানেও হতে পারে। তাহলে দেখো এখানে দুইও হতে পারে, সাতও হতে পারে এম এর জায়গায়, তাহলে লিখতে পারি তিন দুই আট, আবার তিন সাত চার। তো এটা কনফার্ম করার জন্য এটাকে আগে নয় বানিয়ে কেটে দেই, সাত আর দুই হচ্ছে নয়, তাহলে এটা কাটানো যায়, এখানে একটা পাঁচ, এখানে একটা পাঁচ, এখানে তো তিন পাঁচ পনেরো, পনেরো আর তিন আঠারো, তাহলে নয় দুগুণ তো আঠারো, তো এটা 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 কাটানো গেল, তাহলে পড়ে থাকলো আট আর দুই হচ্ছে দশ, তাহলে হয়ে গেল দশ। তো এখানে একেও ধরতে পারেন, আবার শূন্য ধরতে পারেন, তো এখানে হয়ে গেল দশ। এবার এটা দেখে নিই, তো তিন দুই পাঁচ, পাঁচ আর আট হচ্ছে তেরো, তো তেরো হয়ে গেল, তেরোটা যোগ করলে হবে চার, তো চারের কিউব হচ্ছে চৌষট্টি, আবার ছয় আর চারকে যোগ করলে হবে দশ, তো এখানে একও লিখতে পারেন আবার শূন্য লিখতে পারেন। এবার হচ্ছে নিচেরটা সাত তিন দশ, দশ চার চোদ্দো, তো এটা যোগ করে নিলে হবে পাঁচ, তো পাঁচের কিউব হচ্ছে একশো পঁচিশ, এটাকে যোগ করলে হবে আট, পাঁচ দুই সাত একে আট। তাহলে দেখো এখানেও দশ আছে, এখানেও দশ আছে, তাহলে প্রথমটা হবে, তাহলে তিনশো আটাশি হচ্ছে উত্তর। পঁচিশ চব্বিশ পঁয়ত্রিশ নশো আটষট্টি সংখ্যাটির ঘনমূলের মান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে উত্তরটি জানাবেন। এখন আমরা নন পারফেক্ট কিউব রুটের মান বের করব। তো নন পারফেক্ট কিউব রুটের মান বের করতে হলে একটি সূত্রের মাধ্যমে আমরা বের করা শিখব। সেই সূত্রটি হলো x plus minus y by three x square. এখানে বারো এর কিউব রুটের মান বের করব। বারো সংখ্যাটার সবচেয়ে কাছের পারফেক্ট কিউবের মান কত হতে পারে? তো আট হতে পারে, আর একটা হচ্ছে সাতাশ। তো বারোর চেয়ে সাতাশ অনেক বড় হয়ে যায়, আবার বারোর কাছাকাছি সংখ্যা আট হতে পারে। তো যদি বারোর চেয়ে ছোট সংখ্যাটা হয় তবে আমরা প্লাস করব, আবার বারোর চেয়ে যদি বড় সংখ্যাটা কাছাকাছি হয় তাহলে আমরা মাইনাস করব। ক্লিয়ার হয়ে গেল? তাহলে বারোর চেয়ে ছোট পারফেক্ট কিউবের মান হচ্ছে আট, তাহলে আমরা আট লিখব, আর এটাকে বাদ দিতে হবে। তাহলে দেখো আট থেকে বারো বাদ দিলে হচ্ছে চার, আটটাকে cube বানালে হবে দুই, তো এক্স এর মান এখানে দুই হয়ে যাবে। পুরোটা একবার লিখে নিই, x plus y by three x square হবে। এক্স বলতে এখানে দুই হয়ে যাবে প্লাস আর ওয়াই বলতে হচ্ছে বাদ দেওয়ানোর পরে যে সংখ্যাটা আসলো সেটা হচ্ছে ওয়াই এর মান, তাহলে এখানে প্লাস চার, তাহলে এখানে চার লিখবো, তিন আর এক্স স্কোয়ার, এক্স বলতে হচ্ছে দুই, তো দুইয়ের স্কোয়ার মানে হচ্ছে চার, তো চার চার কাটানো গেল, তাহলে পড়ে থাকলো দুই প্লাস এক বাই হচ্ছে তিন। এককে যদি আমরা তিন দিয়ে ভাগ দেই তাহলে ভাগফলটা হবে শূন্য দশমিক তেত্রিশ, তো দুই তো থাকলো আর শূন্য দশমিক তেত্রিশ, এটা যোগ করলে হয়ে যাবে দুই দশমিক তেত্রিশ প্রায়। বাষট্টি যে সংখ্যাটা যাচ্ছে বাষট্টি সংখ্যাটার পাশাপাশি পারফেক্ট cube কত হতে পারে? তো চারের cube তো চৌষট্টি, আবার তিনের cube সাতাশ, তাহলে চৌষট্টি বাষট্টির চেয়ে সাতাশ অনেক ছোট, তাহলে আমরা যাদের ডিফারেন্স কম সেই সংখ্যাটাকে নিব। তাহলে বাষট্টির চেয়ে চৌষট্টি বড়, তাহলে অবশ্যই সূত্রটা মাইনাস হবে, তার মানে হচ্ছে x minus y by three x square. তাহলে এখানে আমরা চৌষট্টি ধরে নেব আর বাদ দিলে হবে মাইনাস দুই, তাহলে এক্স এক্স এর মান হচ্ছে চার মাইনাস ওয়াই এর মান হচ্ছে এই সংখ্যাটা, তো দুই তিন আর হচ্ছে স্কোয়ার, অর্থাৎ এখানে হবে চারের স্কোয়ার মানে হচ্ছে ষোলো, তো আট দুগুণ ষোলো, তাহলে পড়ে থাকলো এদিকে চার, উপরে এক, নিচে হচ্ছে তিন আষ্টে চব্বিশ। তাহলে দেখো এটাকে যদি আমরা লসাগু করে নিই, তাহলে চব্বিশ, চার চব্বিশে হচ্ছে ছিয়ানব্বই, আর উপরে এক, তাহলে হচ্ছে ছিয়ানব্বই থেকে এক বাদ দিলে পঁচানব্বই, নিচে চব্বিশ। তো চব্বিশ দিয়ে পঁচানব্বইকে ভাগ দিলে যা হবে সেটাই হচ্ছে এই বাষট্টি এর ঘনমূলের মান। একশো সাতাশ, একশো সাতাশের ঘনমূলের মান আপনারা নিজে নিজেই উত্তরটি করিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।